আজকের রেসিপিতে থাকবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী dudh sarosh pitha। এই pitha বানাতে লাগবে না কোনো রকমের চালের গুঁড়া, ঘি বা বাটার। শুধুমাত্র তিনটে উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন মজাদার এই পিঠাটা। আপনি চাইলে ঝটপট অল্প সময়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি, সাথে 3 টেবিল চামচ পরিমাণে ময়দা আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি, সামান্য 1 চিমটির মতো লবণ দিয়ে দিব। তারপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই pitha কিন্তু কম বানালে একদমই হবে না, কারণ একটা দুটো কিন্তু কারোই মন ভরবে না। এখন এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। পানিটা দিয়ে খুব ভালো মতো উইস্কের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। এরকম একটু লিকুইডই থাকবে। তো এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, প্রায় 10 থেকে 15 মিনিট। ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পর, দেখতেই পাচ্ছেন আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে কোনো পানি দেওয়া যাবে না। এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার, তবে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। এরপর সবকিছুকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ফেটাতে ফেটাতে দেখবেন যে একটু স্মুথ হয়ে যাবে এই ব্যাটারটা, তখনই ফেটানো বন্ধ করে এরপর আমি 4টা কাপ নিয়ে নিচ্ছি। তারপর কাপের মধ্যে এগুলোকে ঢেলে নিব। কাপের মধ্যে আগে থেকে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছিলাম, এতে করে এই পিঠাগুলো উঠাতে খুবই সুবিধা হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়ে তার উপর একটা চালনি বসিয়ে দিচ্ছি আর তারপর কাপগুলো দিয়ে দিব। এখন সবগুলো কাপ দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ভাপিয়ে নিব 15 থেকে 20 মিনিটের জন্য। এর মধ্যেই দেখবেন যে এই পিঠাগুলো একদম পারফেক্টলি ফুলে গিয়েছে আর খুব সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি আর তারপর সাইড থেকে একটু কেটে এরপর এগুলোকে আনমোল্ড করে নিচ্ছি। পিঠাগুলো এমনিতে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। এখন এগুলোকে আমি বড় একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ চিনির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে এটাকে ফুটিয়ে নিব। এরপর যখন ক্যারামেলের মতো কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। আমি এখানে আধা কেজির মতো দুধ দিয়েছি। এরপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দুধ দেওয়ার পর দেখবেন যে এটার মধ্যে একটু দলা পেকে যাবে, তবে এটা ভয়ের কিছু নেই, জাল করতে করতে এটা গলে যাবে। ফ্লেভারের জন্য আমি এখানে 3-4টার মতো এলাচ দিয়েছি, তবে আপনারা যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। এরপর অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। যখন দুই একবার এরকম ফুটতে শুরু করবে তখন চুলা থেকে নামিয়ে গরম গরম থাকা অবস্থায় এটাকে পিঠার উপর দিয়ে দিতে হবে। গরম গরম থাকা অবস্থায় দিলে পিঠাগুলোর মধ্যে খুব সহজেই ডুবে যায় আর পিঠাগুলো রসে টইটুম্বুর হয়ে যায়। একটা pitha আমি আলাদা আরেকটা বাটির মধ্যে নিয়েছি। সবটুকু দুধ দিয়ে দেওয়ার পর এরপর এটাকে সারা রাতের জন্য এভাবে রেখে দিতে পারেন, আবার চাইলে 2-3 ঘন্টাও রাখতে পারেন। তারপর দেখবেন যে এগুলো রসে টইটুম্বুর হয়ে আরও কিছুটা ফুলে গিয়েছে আর কালারটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে 2 ঘন্টার জন্য রেস্ট রেখেছি আর তাতে কতটা পরিমাণে নরম তুলতুলে হয়ে গিয়েছে। একবার হলেও কিন্তু এই শীতে এটা ট্রাই করবেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। রসে টইটুম্বুর নরম তুলতুলে ফুল pakon pitha, তাও মাত্র 4টি উপকরণে তৈরি। পৃথিবীর সবচেয়ে সহজ ও মজাদার পিঠাগুলোর মধ্যে একটি হচ্ছে এই pakon pitha, কারণ এই পিঠাটি তৈরি করার সব উপকরণ সবসময় আমাদের হাতের কাছেই থাকে, তাই যে কোনো সময় এই মজাদার পিঠাটি বানিয়ে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি আর তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ। এরপর যখন এটা ফুটতে শুরু করবে, অর্থাৎ পানিটা একটু কমে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে আটা। আটা দিয়ে এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটা একটা ডোয়ে পরিণত হবে। লাস্টে আমি আরও কিছুটা পরিমাণে আটা ব্যবহার করেছি। তো এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিয়ে এটাকে খুব ভালো মতো মধ্যে সফট করে নিতে হবে।
তেল দেওয়ার পর খুব ভালো মতো মথে নেওয়ার ফলে এটা অনেকটা সফট হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি ব্যবহার করব একটা ডিম। এখানে আমি বড় সাইজের একটা ডিম ব্যবহার করছি। ডিম দেওয়ার ফলে এই পিঠাটা খুব সুন্দর পারফেক্ট হবে আর খেতেও অনেক বেশি মজাদার হবে। আর এটা যখন ভাজবেন এটা খুব সুন্দর ক্রিস্পি হবে। তো ডিমটা দেওয়ার পর এখন ডিমের সাথে এই ডোটা খুব ভালো মতো মথে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দেখবেন যে এটা এরকম একটা স্টিকি do তৈরি হয়ে গিয়েছে। তো এখন এটাকে একপাশে রেখে তারপর আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি 195 নাম্বার নজেল। এরপর ওই পাইপিং ব্যাগের মধ্যে এই ডোটা ভরে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি কোনো রকমের নজেল অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা যে কোনো ধরনের পলিথিন কেটে তারপরেও ব্যবহার করতে পারবেন। তবে আমার কাছে এই পাইপিং ব্যাগ দিয়ে pakon পিঠাগুলো তৈরি করলে দেখতে যেমন সুন্দর লাগে আর এগুলো বানানো খুব ইজি মনে হয়। দেখতে পাচ্ছেন পাইপিং ব্যাগ দিয়ে এখন আমি এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম কিছু ফ্লাওয়ারের মতো করে নিচ্ছি। নজল কিন্তু আপনারা যে কোনো সুপার শপে বা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, তবে যদি একান্তই না পান সেক্ষেত্রে কিন্তু পলিথিন দিয়েও করতে পারবেন। তো এখন এগুলোকে আমি ভেজে নিব, যার জন্য চুলে একটা প্যান বসিয়ে তেলটা হালকা গরম হতে দিব। তেলটা যখন একদম হালকা গরম হবে তখন একটা একটা করে pitha দিয়ে দিতে হবে। এরপর পিঠাগুলো নিচ থেকে ভেসে উঠবে, তারপর উল্টিয়ে পাল্টিয়ে লালচে কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো রেখে তারপর এগুলোকে ভেজে নিতে হবে। তো আমি এগুলোকে খুব একটা কালার করবো না, একটু ব্রাউন কালার করে তারপর আমি তেলটা ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আধা কেজির মতো লিকুইড দুধ, তার মধ্যে হাফ কাপ পরিমাণে চিনি ও 4টা এলাচ দিয়ে খুব ভালো মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলো চুলায় 1 থেকে 2 মিনিট রেখে তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর তারপর ঠান্ডা ঠান্ডা বা গরম গরমও পরিবেশন করতে পারেন। এগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে তার উপর কিছুটা পরিমাণে পেস্তা বাদাম ছড়িয়ে দিয়েছি। আর দেখুন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। বাহিরের দিকটা একটু ক্রিস্পি আর ভিতরে একদম নরম তুলতুলে রসের টইটুম্বুর এই পিঠাটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই শীতে এরকম pitha বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।